দেশের সব স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খুলে দেয়ায় রাজধানীর সড়কে যানবাহন ও গণপরিবহন বেড়েছে। কোনো কোনো এলাকায় সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। এতে ভোগান্তিতে পড়েছে অফিসগামীরা। এছাড়াও বিভিন্ন দাবি নিয়ে সড়কে অবস্থান কর্মসূচি ও মিছিলের কারণেও ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। এ নিয়ে আরও জানাতে রাজধানীর সাত রাস্তা থেকে যোগ দিয়েছেন সহকর্মী নাজমুল সাইদ। নাজমুল, সড়কে গাড়ির চাপ কেমন দেখছেন, যানজট কেমন রয়েছে?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেখুন, সড়কের চাপ আমরা সকাল থেকেই দেখছি। এখন আমরা দাঁড়িয়ে আছি সাত রাস্তা, সেখানে আসলে রাস্তার দু প্রান্তেই, যদি বলি সাত রাস্তা থেকে মহাখালী এবং মহাখালী থেকে সাত রাস্তা, এই দু প্রান্তে গাড়ির তীব্র চাপ রয়েছে এবং আমরা দেখেছি যে দীর্ঘক্ষণ গাড়ি বন্ধ হয়েছিল এমন পরিস্থিতি আমরা দেখেছি কিছুক্ষণ আগে। এখন যেটি দেখছেন যে কচ্ছপ গতিতে বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন। এই যে যানজট, এটির সবচেয়ে বেশি ভোগান্তি শিকার হচ্ছেন যারা অফিসগামী মানুষ। আপনি জানেন যে বেসরকারি সরকারি অফিসগুলো 9টা থেকে 10টার মধ্যে শুরু হয়। যারা যাচ্ছেন অফিসে তারা আসলে এই যানজটের কারণে দীর্ঘক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যার কারণে তাদের সময় মতো অফিসে উপস্থিত হতে পারছেন না। সেই দুর্ভোগের কথাও আমাদেরকে বলেছেন। আরেকটি বিষয় হচ্ছে কেন যানজটটা হচ্ছে আসলে গত কয়েকদিন আমরা লক্ষ্য করেছি এই যানজট, তবে গতকালকে তীব্র মাত্রায় যানজট আমরা লক্ষ্য করেছি যে মানুষকে ঘন্টার পর ঘন্টায় সড়কে দাঁড়িয়ে থাকতে হয়েছে, যানবাহন নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এর একটি কারণ জানার আমরা চেষ্টা করেছিলাম যে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে অফিস আদালত খুলেছে, স্কুল কলেজ খুলেছে, এটি একটি কারণ। যেমন তেমনি জানেন যে এই সময় আসলে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠানের যারা বঞ্চিত কর্মী রয়েছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আসলে রাস্তায় নামছে। এটি একটি বড় কারণ। আমরা কালকে দেখেছিলাম যে কাকরাইল মোড়, শাহবাগ মোড়, মগবাজার, এই জায়গাগুলোতে যখন মানুষ রাস্তায় নামে তখন আসলে এই যানজটের সৃষ্টি হয়। আর ঢাকা শহর এমন করেন
যেয়ে পড়ে। আমরা আজকে যেমন।
পড়ে আপনার শাহবাগে যদি কোনো আন্দোলন হয় সেই প্রভাবটা আসলে মিরপুরে যেয়ে পড়ে। আমরা আজকে যেমন দেখছি যে মহাখালীতে একটি যারা বিভিন্ন দাবিতে আন্দোলন করছে এমন তথ্য আমরা পেয়েছি, যার প্রভাবটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই সড়কটিতে। তো আজকের দিনের শুরুতেই বলা যায় যে তীব্র যানজটের আমরা লক্ষ্য করছি। দিন বা বেলা যত বাড়বে আমাদের ধারণা বা যারা ট্রাফিক পুলিশ রয়েছে, যারা সড়কের নিয়ন্ত্রণে কাজ করছেন, তারাও আশঙ্কা করছেন যে যানজটের তীব্রতা বাড়বে। আমরা কালকে ঠিক সকাল থেকে গভীর রাত পর্যন্ত আমরা দেখেছি ঢাকার বিভিন্ন সড়কে মানুষের যে নাকাল অবস্থা, ঘন্টার পর ঘন্টা তাদেরকে আসলে ভোগান্তির শিকার হতে হয়েছে। তো আজকেও আমরা সেই পরিস্থিতি দেখছি। একদম খুব সকাল, এখন অফিস টাইম শুরু হয়েছে, এই সময়ও আমরা দেখেছি যে সড়কের প্রায় প্রত্যেকটি সড়কে যানজটের সৃষ্টি হয়েছে, তীব্র যানজট বলা যায়। আবার কিছু বিষয় আছে যেটা আমরা লক্ষ্য করছি বা জেনেছি যে কিছু কিছু আন্দোলনকারীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সড়কে নামছে। সেটি যখন হবে, কোনো সড়ক যখন বন্ধ হবে, তখন সেটি আরো তীব্রতর আকার ধারণ করবে। তো সবকিছু মিলিয়ে যদি বলি যে এই অবস্থায় যারা বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন তাদেরকে আসলে একটু ভোগান্তি নিয়েই গন্তব্যে পৌঁছাতে হচ্ছে, রাস্তায় তীব্র যানজট আছে।
নাজমুল সাঈদ জানাচ্ছিলেন রাজধানীর যানজটের খবর।